Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS। আজকে আমরা যে টপিকটার উপর ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের নেক্সট টার্গেট কী আছে, ঠিক আছে, আমার প্লাস আপনার, ঠিক আছে। আমার নেক্সট টার্গেট যেগুলো সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি এবং তোমাদের ঠিক করতে হবে এগুলোর মধ্যে তোমার নেক্সট টার্গেট কোনটা। এবং সবাইকে একসাথে বলে রাখি যে সবগুলো একসাথে টার্গেট করবে না, যে কোনো একটাকে টার্গেট করবে এবং সেটাই চাকরি তোমার হবে। এবং সবগুলো যদি একসাথে টার্গেট করতে হয় তাহলে কিন্তু একটু ঝামেলায় পড়তে হবে। দেখে নাও কিছু কিছু টপিক এবং তারপরে লাস্টে ডিসকাস করবো যারা এখনও কোনো পরীক্ষায় কিছুতেই পাস করতে পারছো না, ঠিক আছে, মানে অনেক দিন ধরে 15 রকম 16 রকম 20 রকমের পরীক্ষা দিয়ে এসছো কিন্তু কোনো পরীক্ষাতে প্রিলিমস এক্সামই তোমরা পাস করতে পারছো না, তো তোমরা কি করবে? ফার্স্ট যেটা আমরা ডিসকাস করবো যে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে যে তোমাদের ডাব্লিউবি পুলিশের কনস্টেবলের মাঠের ডিটেলস দিয়ে দিয়েছে যে কবে থেকে তোমাদের মাঠ শুরু হবে। তো আশা করি তোমরা যারা যারা মাঠ ক্লিয়ার করবে তারা মেন্সের জন্য কোয়ালিফাই হয়ে যাবে। তো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে 5702টি, ঠিক আছে। তো এখানটা একটু দেখে নাও। তো এখানে দেখে নাও যে প্রথম যেটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং তার সবারই প্রথম যেটা এই যত সম্ভব ফেব্রুয়ারির লাস্ট উইক অথবা মার্চের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বড়সড় পরীক্ষা WBSEDCL। 745টা পোস্ট আছে অফিস এক্সিকিউটিভ, মানে যারা গ্র্যাজুয়েশন পাস হচ্ছে তোমাদের জন্য। এটার ক্লাস তোমাদের কাল থেকে স্টার্ট হচ্ছে এবং এটা তোমাদের বলে দিয়েছি যেটা জিকে পোর্শন হবে, জিকে প্লাস কম্পিউটার সায়েন্স যেটা থাকবে সেটা একসাথে একটা পার্ট করব। এবং তার সাথে তোমাদের যদি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে ইংলিশ টিচারের জন্য, তো তারা 5-6 জন অনেকজন বলেছে যে তারা তাদের একটা ডেমো ভিডিও পাঠাবে, তা তাদের মধ্যে আমি সিলেক্ট করে নেবো একজনকে, ঠিক আছে, যদি তারা ইচ্ছুক হয়, ঠিক আছে। তাহলে যদি ইংলিশের টিচার পেয়ে যায় তাহলে তোমাদের ইংলিশ টিচারটাও কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের ডাটা সাফিসিয়েন্সি বা যেসব ম্যাথের ইয়েগুলো আছে ম্যাথ রিজনিং সেগুলো আমি তোমাদের পুরোটা বলে দেবো। মানে প্রায় তোমার ফুল সিলেবাসটা আমাদের ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পাবে, কোনো রকম কোনো পেড কোর্স হবে না এটার জন্য, ঠিক আছে। এবং এই ডিসিএলের পরীক্ষাটা কিন্তু খুবই ভালো একটা পরীক্ষা এবং সবথেকে বেস্ট ব্যাপার হচ্ছে এটা সিট বেশি, কিন্তু যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের সংখ্যা কিন্তু খুবই কম, কারণ এদের জন্য যে কোয়ালিফিকেশানের যে কম্পিউটার সার্টিফিকেটটা চেয়েছিল সেটা কিন্তু সবার কাছে নেই, ঠিক আছে। তো এটার ডিটেলস একটু বলে দিলাম। নেক্সট টার্গেট, এবং যারা বলে রাখবো এটার জন্য যারা ফর্ম ফিল আপ করেছো এবং এটার জন্য তাদের কাছে যথেষ্ট পরিমাণ তোমাদের সার্টিফিকেট আছে যে ওই সার্টিফিকেটটাতেই হয়ে যাবে, তো তোমাদের বলবো এই এক্সামটাকে টার্গেট করো, ঠিক আছে। বাকি এক্সাম যে এক্সাম বেরোক সেগুলো টার্গেট করার কোনো দরকার নেই, ঠিক আছে। এইটা টার্গেট করলে শিওর গ্যারেন্টি তোমরা এটা চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এবার দেখো West Bengal police কনস্টেবলের দুটো রিক্রুটমেন্ট চলছে রিসেন্টলি, ঠিক আছে। একটা হচ্ছে রিসেন্টলি যেটা বেরোলো 8419, যেটা প্রিলিমস হবে প্রায় 1-2 মাস পর, এখন তো ফর্ম ফিল আপ চলছে, তো ফর্ম ফিল আপ শেষ হওয়ার এক মাস পরেই যত সম্ভব এই কনস্টেবলের পরীক্ষাটা হবে। এবং তোমাদের মধ্যে বলে রাখি যারা এই দুটো কনস্টেবলের এক্সামকেই টার্গেট করছো, ঠিক আছে? তো তোমাদের যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে প্রিলিমস মেন্স পাস করাটা খুব ইজি, মেন ঝামেলায় সবাই পড়বে 1600 মিটার রান, ঠিক আছে? এই 1600 মিটার রানে অনেকজন হয়তো এই প্রথম যে কনস্টেবল পরীক্ষাটা আছে, যেটা রেজাল্ট দুদিন আগে বেরোলো এবং মাঠ প্রায় এই মাসের শেষ দিক থেকেই শুরু হয়ে যাবে, তো মাঠে প্রায় অনেকজন বাদ পড়ে যাবে, কারণ হচ্ছে 1600 মিটার রান। এই 1600 মিটার রান করাটা খুবই কমপ্লিকেটেড হয়ে দাঁড়াবে। এবং যারা পাস করে যাবে, তোমাদের বলি আমি আছি, তোমরা পাস করে আসবে, কমেন্ট করবে দাদা আমরা পাস করে গেছি, এবার মেন্সের ক্লাস স্টার্ট করুন। আমি ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের মেন্স একদম পুরো, ঠিক আছে, জিকে, ইংলিশের জন্য তো এই ডিসিএলের জন্য যে টিচার থাকবেন তিনিই তোমাদের পড়াবেন, তো হয়ে যাচ্ছে ম্যাথ, রিজনিং এবং তোমাদের প্র্যাকটিস সেটও আমি বানিয়ে দেবো তখন, ঠিক আছে? নেক্সট হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, এটার জন্য কিছু ঘোষণা আছে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই ভিডিওটা যারা নতুন দেখছো বা রিসেন্টলি যারা পড়াশোনা স্টার্ট করেছো, কারণ এটা হচ্ছে তোমার মাধ্যমিক পাস, এবং এখন রিসেন্টলি যেসব রিক্রুটমেন্টগুলো হচ্ছে তার মধ্যে সব থেকে ইজি হচ্ছে এই চাকরিটা পাওয়া, ঠিক আছে? সব থেকে ইজি যদি তুমি এটাকেই টার্গেট করো, ঠিক আছে? সব থেকে ইজি হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল 8419, এবং এটাতে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কেউ অ্যাপ্লাই করতে পারবে না, কারণ কোশ্চেন পেপার তোমাদের সেট হবে বাংলা এবং নেপালিতে, এই দুটো ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার সেট হবে, কোনো ইংলিশ পার্সেন্ট কোশ্চেন পেপার থাকবে না, ঠিক আছে? তাহলে এটাও তোমাদের একটা প্লাস পয়েন্ট থাকছে, প্লাস এটাতে তোমাদের 1600 মিটার রান। তো আমি একটা কথা বলবো, যারা এখনও পর্যন্ত কোনো পরীক্ষায় পাস করতে পারোনি, ঠিক আছে, যতই পরীক্ষা দাও, মানে এই আগে এই কনস্টেবল পরীক্ষার পরীক্ষা তোমরা পাস করতে পারোনি, তো তোমাদের বলবো এই পরীক্ষাটার জন্য টার্গেট করতে। এটার ক্লাস আমরা স্টার্ট করে দেবো রিসেন্টলি, এবং তোমাদের বলে রাখি শুধু এই পরীক্ষাটা টার্গেট করো, এবং কি করবে, প্রতিদিন আমি যা পড়াবো পড়বে, এবং তার সাথে যেটা তোমাদের প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে মাঠ, কারণ আজ থেকে প্রায় 5 থেকে 6 মাসের মধ্যে এই পুরো রিক্রুটমেন্টটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে, ম্যাক্সিমাম 5 মাস, 5 থেকে 6 মাস, ঠিক আছে? মানে আজ তুমি বেকার, 5 থেকে 6 মাস পর এই 8419 জনের মধ্যে তুমি একজন হতে পারো, যদি তুমি আজ থেকে পড়াশোনা স্টার্ট করে দাও। তুমি এতদিন পর্যন্ত ফেল করে এসছো কোনো ব্যাপার না, যদি এটার জন্য প্রপারলিভাবে পড়াশোনা স্টার্ট করে দাও তাহলে 6 মাস পর আমি বলবো তুমি এই 8419 জনের মধ্যে একজন হবে। এবং তুমি যদি এখন পড়াশোনা না স্টার্ট করো, প্লাস এখন থেকেই তোমার কিন্তু মাঠের জন্য রেডি হতে হবে, মানে 1600 মিটার রান প্র্যাকটিস করতে শুরু হতে হবে, কারণ এক মাসের মধ্যে এটা করা প্রায় অসম্ভব। কারণ যারা ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর মাঠের রান দিয়েছিল তাদের 800 মিটারের রান ছিল, তো সেইটা করতেই তাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, প্রায় 10 জনের মধ্যে 6 জন কি 5 জন সিলেক্ট হচ্ছিলো, বাকি 5 জন কি 4 জন বাদ পড়ে যাচ্ছিলো। তাহলে ভেবে নাও এই কনস্টেবল পরীক্ষায় মানে 1600 মিটার রান আছে, তো ওইখানে কিন্তু প্রচুর ছেলে, প্রচুর ছেলে বাদ পড়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের এটা করতে হবে, এটার জন্য সবথেকে বেস্ট সুযোগ তোমাদের এখন হাতে 3-4 মাস আছে, ঠিক আছে? মাঠ হওয়া পর্যন্ত এই সেকেন্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 8400 যেটা রিক্রুটমেন্ট চলছে, তো এটার জন্য তোমরা খুব ভালোভাবে, আমি বলছি আমি পড়াবো তোমাদের। এই দেখো এই কনস্টেবল পরীক্ষায় মানে প্রায় 90% কোশ্চেন কমন এসছে, এবং মেন্সও দেখবে আমি তোমাদের 90% কি 80% কোশ্চেন কমন আনানোর চেষ্টা করবো। তোমাদের খালি কী করতে হবে, পড়তে হবে, ঠিক আছে?
এবার দেখো, এবার একটা কথা বলে রাখি, যারা এখনও কোনো পরীক্ষায় পাস করোনি, ঠিক আছে, তারা যদি কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে থাকো তাহলে ভালো, এবং কোনো কোচিং সেন্টার যদি না যুক্ত হয়ে থাকো বা যদি আমার কাছে পড়তে চাও তো তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্য একটা সেপারেট একটা তোমাদের টেলিগ্রাম গ্রুপ বানিয়ে দেবো, কিন্তু সেটা কিন্তু পেড হবে, শুধু আমার কাছে যারা পড়তে চাও এটার জন্য। মনে করো তোমার কাছে কোনো ভালো কোচিং সেন্টার নেই কাছাকাছি, যদি আমার কাছে পড়তে চাও এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এই পোস্টটার জন্য, ঠিক আছে, মানে ম্যাথ রিজনিং প্লাস এই জিকে তো আছে, প্লাস ইউটিউবে তো তোমাদের ফ্রি ক্লাস চলবেই, তারপরেও যদি আমার কাছে কেউ পড়তে চাও তাহলে তোমরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে এটার জন্য একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। এবং তারপরে সবাই লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ। পিএসসি ক্লার্কশিপ তো বেরোচ্ছে রিসেন্টলি, কিন্তু সত্যি কথা বলতে যে পিএসসিতে যে পরিমাণ দু নম্বরই শুরু হচ্ছে, একের পর এক যা এক্সাম হচ্ছে সবেতেই হয় কিছু না কিছু ঝামেলা হচ্ছে, তোমরা সেটা জানো। তো ক্লার্কশিপের উপর আমি অতটা ভরসা পাচ্ছি না, তবু এটারও কিন্তু আমরা ফুল ক্লাস করব। তাহলে রিসেন্টলি আমাদের কাছে এই চারটে পরীক্ষা রয়েছে, West Bengal police constable, WB SEDCL, West Bengal police কনস্টেবলের prelims এবং পিএসসি ক্লার্কশিপ। এই এক্সামগুলোতে টার্গেট করো, টার্গেট করলে শিওর তোমরা গ্যারান্টি চাকরি পাবে। কারণ দেখো, একটা পরীক্ষার জন্য প্রায় 1 থেকে 5 থেকে 10 লাখ ছেলে অ্যাপ্লাই করে, কিন্তু টোটাল পোস্ট তুমি যদি দেখো এখানে আছে 5700, এখানে আছে 8400, এখানে আছে 745, আর ক্লার্কশিপে হয়তো 1000 প্লাস কি 2000 হবে। তাহলে টোটাল কত হচ্ছে, প্রায় 17 থেকে 18,000 পোস্ট আছে মাত্র টোটাল সব যদি তুমি ধরো রিসেন্টলি যে রিক্রুটমেন্টগুলো চলছে, তার মধ্যে তোমাকে এই 17 থেকে 18 হাজারের মধ্যে একজন হতে হবে। তাহলে আজ থেকে 6 মাস পর তুমি তোমার লাইফে হ্যাপি থাকবে। এবং তুমি যদি আজ থেকে না পড়ে তুমি ভাবো পরীক্ষার আগে পড়ে নেবো, তাহলে তখনও কিন্তু তুমি পাস করতে পারবে না। তোমাদের মধ্যে অনেকজন আছে যে দাদা কী বলে আমি আপনার কাছে পড়তে চাই বা আমাকে আপনার যা নোট আছে বিক্রি করে দিন, যা টাকা লাগবে দিয়ে দেবো, কিন্তু এটাই সবথেকে ভুল। আমি কোনো রকম কোনো পেড কোর্স আর বানাবো না, ঠিক আছে। এবার যা পড়াবো সব ফ্রিতে, বানালে পেড প্র্যাকটিস সেট থাকবে, পেড কোর্স কোনো দিন থাকবে না, ঠিক আছে। সম্পূর্ণটাই পুরোটাই যা বানাবো সব ফ্রিতে পড়াবো এবং সবগুলোর পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, যেখানে পিডিএফগুলো পোস্ট করি সেখানেই সব পিডিএফগুলো আমি পোস্ট করে দেবো। তোমাদের কী করতে হবে, তোমাদের শুধু পড়তে হবে। যদি পড়তে পারো তাহলে আমি পড়াবো, ঠিক আছে। এবং আমি বলবো পড়ো, কারণ আজ থেকে 5-6 মাস পর যদি চাকরি না পাও তাহলে কিন্তু এর থেকে অনেকজনের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কারণ যখন প্রাইভেট লাইনে যাবে তখন যে কী পরিমাণ কষ্ট, তখন ভাববে যদি আজ থেকে 5-6 মাস আগে যদি একটু পড়ে নিতাম তাহলে কিন্তু আমার লাইফটা একটু আলাদা রকম থাকতো, ঠিক আছে। এই এখন লাইফের তোমার মেন পয়েন্ট, ঠিক আছে, এই কনস্টেবল, এটাই তোমার ভাগ্য নির্ধারিত করে দেবে, ঠিক আছে। প্রায় 8000 পোস্ট, জীবনে বেরোয়নি এত পোস্ট, ঠিক আছে। তো এইটা তোমরা টার্গেট করো এবং যদি আমার কাছে কেউ পড়তে চাও, বারবার বলছি আমি তোমাদের পড়াবো, কিন্তু তোমরা আগে কমেন্ট করে জানাও যে আদৌ কেউ পড়তে চাও কি চাও না, ঠিক আছে।
মিনিমাম 10 জন হলে আমি তোমাদের পড়ানো শুরু করে দেবো টেলিগ্রামে। এবং সবথেকে মেন ব্যাপার, যারা ওয়েস্ট বেঙ্গল এসআই মেন্স দিয়ে আছে তাদেরও একটা টেলিগ্রাম গ্রুপ আছে এবং তাদের একটা কম্বাইন্ড গ্রুপ আছে, যেখানে তারা নিজেদের মধ্যে পড়াশোনা ডিসকাস করে। তো কী হবে, তোমাদেরকে সেই গ্রুপের কম্বাইন্ড গ্রুপ যেটা আছে, তারা যেখানে পড়াশোনা ডিসকাস করে সেখানে অ্যাড করে দেবো। তাহলে তোমাদের কোনোদিন ম্যাথ বা রিজনিং যদি তোমাদের প্রবলেম হয় তো সেখানে পোস্ট করবে, তারা কুইকলি তোমাদের করে একদম বুঝিয়ে দেবে, তারা খুব ভালো স্টুডেন্ট, ঠিক আছে? তো এইটা একটা তোমরা বেনিফিট পাবে। এই হলো আমার বক্তব্য। তোমরা কমেন্ট করে জানাবে তো তোমরা এগুলোর মধ্যে কোনটা টার্গেট করছো। যে কোনো একটা পরীক্ষা টার্গেট করে না এবং সেটাই তোমার চাই, ঠিক আছে? এবং কাল থেকে শুরু হবে WBSEDCL এর পরীক্ষা, সরি পরীক্ষা বলছি, ক্লাস স্টার্ট করে দেবো, ঠিক আছে? And thank you for watching. এবং আরেকটা কথা, রিসেন্টলি আরও কিছু কয়েকদিন পর হয়তো রেলেরও অনেক কিছু রিক্রুটমেন্ট বেরোবে। তো এখন থেকে যদি তোমরা এই যে কোনো একটা টার্গেট করে পড়াশোনা করো না, তো রেলের যে রিক্রুটমেন্টটা বেরোবে তো সেটাও দেখবে তোমার সিলেবাসটা কমপ্লিট হয়ে থাকবে, তাহলে তখন তোমরা অনেকটা অন্যদের তুলনায় এগিয়ে থাকবে। এবং তোমাদের বলেছি যে টেলিগ্রাম চ্যানেলে প্রচুর পিডিএফ আছে, কোন এক্সামের পিডিএফ সেটা দেখার দরকার নেই, তোমরা শুধু পড়বে, সে যে এক্সামের পিডিএফ হোক, ঠিক আছে? তো সেগুলো একটু পড়বে, তাহলেই তোমার মধ্যে দেখবে অনেক নলেজ বৃদ্ধি হবে। And thank you for watching, ঠিক আছে?